ফেসবুকে আসা খারাপ ভিডিও কিভাবে বন্ধ করবে? এই যে ফেসবুকে আসা খারাপ ভিডিওর জন্য আমরা আমাদের ছোট বাচ্চাদের হাতে বা গুরুজনদের হাতে মোবাইল দিতে কিন্তু ভয় পাই। তবে ফেসবুকে যে খারাপ ভিডিওগুলো আসছে এগুলো কিন্তু এমনি এমনি আসছে না, এগুলো কিন্তু আমাদের দোষই আসছে। এবার তুমি যদি বলো আমাদের দোষ কোথায়, দেখো তুমি যখন ফেসবুকে কোনো একটা ভিডিওকে দেখছো বা স্ক্রল আপ স্ক্রল ডাউন করে ভিডিও দেখছো, তখন কি হয়, সেই রিলেটেড কোনো ভিডিও তুমি যদি ম্যাক্সিমাম দেখে ফেলো, ম্যাক্সিমাম বলতে এখানে একটা হয়তো দু মিনিটের ভিডিও, সেটা তুমি চল্লিশ সেকেন্ড পঞ্চাশ সেকেন্ড বা এক মিনিটের ঊর্ধ্বে দেখে ফেলছো, সেই মুহূর্তে কি হবে, ফেসবুকের যে অ্যালগোরিদম রয়েছে সে অনুভব করবে যে তুমি এই ধরনের ভিডিও দেখতে ইন্টারেস্টেড আছো। এর জন্য ফেসবুকের যে অ্যালগোরিদম সে তোমার ফেসবুকের নিউজ ফিডে বারবার কিন্তু সেই রিলেটেড ভিডিও কিন্তু দেখাতে থাকবে। তো তুমি যদি চাও ফেসবুকে আসা খারাপ ভিডিওগুলো কীভাবে বন্ধ করবে সেটা তুমি করতে পারো। তবে ফেসবুকে আসা খারাপ ভিডিও কীভাবে বন্ধ করবে সেটা আজকের আমি এই ভিডিওতে দেখাবো, আর এটাই কিন্তু আমার উদ্দেশ্য। তো এটা দেখানোর আগে তোমাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করবো, তুমি যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখছো তাহলে অবশ্যই ফেসবুকটাকে ফলো দিয়ে রাখো, আর তুমি যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখছো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ ফেসবুক এবং ইউটিউব রিলেটেড ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করতে থাকি। তো এর জন্য তোমরা প্রথমে কি করবে, তোমাদের যে মোবাইল সেই মোবাইলটাকে হাতে নেবে, হাতে নেওয়ার পর তোমাদের যে ফেসবুক অ্যাপ, এই ফেসবুক অ্যাপটাকে ওপেন করবে। ফেসবুক অ্যাপ ওপেন করার পর তোমরা কি করবে, তোমাদের ডান দিকে ওপর কর্নারে দেখবে প্রোফাইল পিকচার দেখতে পাবে, এই প্রোফাইল পিকচারে ক্লিক করবে এবং তার নিচেই দেখতে পাবে একটা সেটিংস অপশান, এই সেটিংস অপশানে ক্লিক করবে। সেটিংস অপশানে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করে আসবে, এখানে প্রিফারেন্স নামে একটা অপশান পেয়ে যাবে। তো তার নিচে দেখো কন্টেন্ট প্রিফারেন্স, এই অপশানে ক্লিক করবে। কন্টেন্ট প্রিফারেন্স এই অপশানে ক্লিক করার পরও আরও কিছু অপশান পাবে। সবার নিচে দেখো ম্যানেজ ডিফল্ট, এই যে ম্যানেজ ডিফল্ট দেখতে পাচ্ছ, এই ম্যানেজ ডিফল্টসে ক্লিক করবে। ম্যানেজ ডিফল্টসে ক্লিক করার পর এখানে প্রথমেই দেখতে পাবে লো কোয়ালিটি কন্টেন্ট, এটা ডিফল্টে আছে। তো লো কোয়ালিটি কন্টেন্ট বলতে কোনগুলো বোঝায় আমি বলে দিচ্ছি। লো কোয়ালিটির ভিডিও সেইগুলোই যে ভিডিওর মধ্যে কোনো খারাপ ভাষা ব্যবহার করা হয়েছে বা ভিডিওর মধ্যে এমন কোনো দৃশ্য দেখানো হয়েছে যেগুলো স্প্যামের আন্ডারে আসে, আর এগুলো হচ্ছে লো কোয়ালিটির ভিডিও। তো লো কোয়ালিটি কন্টেন্ট এখানে ক্লিক করবে, ক্লিক করার পর এখানে তিনটি অপশান পাবে। তো দেখো সবার ক্ষেত্রে ডিফল্ট থাকবে, তো এটাকে তোমাকে যেটি করতে হবে তোমাকে শো লেস করে দিতে হবে। তুমি যদি শো মোর করে দাও তাহলে সেই রিলেটেড ভিডিও আরও বেশি আসবে। তো এটাকে শো লেস করবে, শো লেস করার পর সেভ এই অপশানে ক্লিক করবে। সেভ অপশানে ক্লিক করার পর ওকে এই অপশানে ক্লিক করবে। তারপর দেখো unorginal content and problematic sharing, তো এইটা কি কাজ? এটা হচ্ছে এমন কোনো ভিডিও যেগুলো আনঅরিজিনাল, অরিজিনাল ভিডিও নয় কিন্তু সেটা পাবলিকের মধ্যে শেয়ার করা হয়ে গেছে। তো এই ধরনের ভিডিও তুমি যদি দেখতে না চাও তাহলে এটাকেও তুমি কি করবে, শোলেস করবে। শোলেস করবে, একইভাবে সেভ করবে, সেভ করার পর ওকে এই অপশানে ক্লিক করবে। এবার আসে সেন্সিটিভ কন্টেন্ট। সেন্সিটিভ কন্টেন্ট কোনগুলো হয়? সেন্সিটিভ কন্টেন্টের দু রকম ভাগ আছে। একটা হচ্ছে ভিডিওর মধ্যে এমন কোনো দৃশ্য যেটাতে প্রচণ্ড পরিমাণে রক্তাক্ত দেখাচ্ছে, এটা এক পর্যায়ে সেন্সিটিভ কন্টেন্ট। আরেক রকম সেন্সিটিভ কন্টেন্ট হচ্ছে, সেটা হচ্ছে সেক্সুয়াল কন্টেন্ট। এই ধরনের কন্টেন্টগুলো হচ্ছে সেন্সিটিভ কন্টেন্ট। তো এই সেন্সিটিভ কন্টেন্ট এই অপশানে ক্লিক করবে এবং সোলেস এই অপশানে ক্লিক করে এটাকে সেভ করে দেবে এবং ওকে করবে। তো এই তিনটি অপশান তুমি যদি সোলেস করে দাও তাহলে দেখবে তোমার ফেসবুক ফিডে যে খারাপ ভিডিওগুলো আসছিলো সেগুলো কিন্তু আর আসবে না। যদি বা একবার দুবার আসতে থাকে তাহলে কী করবে, তুমি সেগুলোকে অ্যাভয়েড করে যাবে, সেগুলোকে কোনোভাবেই ক্লিক করবে না বা সেগুলোকে কোনোভাবেই দেখবে না। আর তোমার ফেসবুকে যদি অটো প্লে চালু থাকে তাহলে সেটাকে অফ করে দেবে, তাহলে দেখবে এই ফেসবুকে আসা যে খারাপ ভিডিও সেগুলো একদমই আর আসছে না। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। সঙ্গে আমি ছিলাম Robin Dhibar.